আমি স্যারসা দেখছি, এমন 6-7টা ইউটিউবের মতো স্যারসা আমি জীবন আমি দেখি নাই। এই নকলটাকে সাপোর্ট দিয়ে যেভাবে চামচামি করা স্টার্ট লাগাই দিচ্ছে, হ্যাঁ, স্যারসাদের কি হবে আসলে? এই স্যারসা
সম্মানিত ভিউয়ার্স, আজকে কথা বলবো আমাদের টাকলা ইকবাল ভাইকে নিয়ে। এই টাকলা ইকবাল ভাই ঢাকা টিভির একটি ফোন কলে আমাদের সাকিবিয়ান নাম যে দিছে, শাকিব খানের ভক্তদের সাকিবিয়ান নাম যে দিছে, সেই আরিয়ান ভাই ঢাকা টিভির পক্ষ থেকে, ঢাকা টিভির চ্যানেল থেকে সরাসরি একটি ফোন কল দিয়েছেন ইকবাল ভাইকে। সেখানে সাকিবিয়ানদেরকে ছেঁচড়া, শালা, শালার বাচ্চা বহুত কিছু বলে গালাগালি করেছেন। আমরা এই কথাগুলি, ইকবাল ভাইয়ের এই কথাগুলি আমরা শুনবো। তার আগে আমি বলি, পৃথিবীতে যে সবার আগে I love you কথাটা বলেছে, এই কথাটা কি অন্য কেউ বলতে পারবে না? বললে এটা নকল হবে। অ্যানিমেল সিনেমায় চুল বড় রেখেছে নায়ক, দাঁড়িয়ে রেখেছে, সানগ্লাস লাগিয়েছেন, এটা করলে কি এটা নকল হবে? আর কেউ করতে পারবে না? এটা কেমন কথা? আর কেউ করলে কি এটা নকল হয়ে যাবে? ভাই, এটা কেমন কথা? আমরা আগে এখানে আরিয়ান ভাই এবং ইকবালের ফোনের কথাগুলি শুনে আসি, তারপর আমরা এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। একটি লাইক দিয়ে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখুন।
আর এই কপি নিয়ে যে কিছু মানে শালারা যে নাচতেছে, হ্যাঁ, যারা টাকা কামানোর জন্য স্যারসা, আমি স্যারসা দেখছি, এমন 6-7টা ইউটিউবের মতো স্যারসা আমি জীবন আমি দেখি নাই। এই নকলটাকে সাপোর্ট দিয়ে যেভাবে চামচামি করা স্টার্ট লাগাই দিচ্ছে, হ্যাঁ, স্যারসাদের কি হবে আসলে? এই স্যারসাদেরকে ইন্ডাস্ট্রিতে জুতা মাইরা ইন্ডাস্ট্রির মানুষদেরকে এই স্যারসাদের ঠিক করা উচিত আমি মনে করি।
হ্যাঁ, ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, কি অবস্থা?
আচ্ছা, সাম্প্রতিক সময়ে দেখলাম যে আপনি নিজেও খুব ফেড আপ নকল সিনেমা নিয়ে বা নকল কাহিনী নিয়ে, এবং আপনার বন্ধু প্রযোজক আরশাদ আদনান তিনিও আসলে নকলের বিরুদ্ধে প্রতিবাদ করলো এবং আপনি সেই পোস্ট শেয়ার করেছেন। যদি একটু সময় দিয়ে বলতেন মূল ব্যাপারটা আসলে কি?
কথা কি, মানে আমরা তো সবসময় চাই যে একটা রিয়েল কন্টেন্ট, রিয়েল মুভি, বাংলা মৌলিক গল্প চাই, হ্যাঁ।
জি,
তো এটা আমাদের দেশ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে।
আচ্ছা
আমরা এতগুলো ছবি দেখতেছি, কোনো না কোনো ছবি নকল পাচ্ছি। তাহলে আমার দেশের গল্প কোথায়? তাহলে আমাদের মৌলিক গল্পটা কোথায়?
আচ্ছা
তাহলে আমাদের মৌলিক গল্পটা হারিয়ে যাচ্ছে। এই যে আমরা কালকে যে টিজারটা দেখলাম, প্রত্যেকটা টিজার আমরা সালমান খান বেলা দেখছি, আমরা কেজিএফ দেখছি, আমরা অ্যানিমেলে দেখছি, আমরা সেক্স মানে এই হলিউডের না একটা সেক্স নাগাল নাকি নামটা আমি ভুলে গেছি, হ্যাঁ, আমরা শ্যান মাইকেল, আমরা নামটা ঠিক ভুলে গেছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না, তারপরে আমরা অনেক জায়গায় দেখছি একই স্টাইল, একই যেমন, তো আমরা এটা দেখতে দেখতে পারাম আর কত। তারপর আমরা তো ভাবছি যে রায়হান একটা সুন্দর একটা জিনিস দেখাবে বা যেভাবে খুঁজছি, কিন্তু আমরা কি পেলাম? আমরা তো সিনে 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 আমরা কপি পেলাম। আর এই কপি নিয়ে যে কিছু মানে শালারা যে নাচতেছে, হ্যাঁ, যারা টাকা কামানোর জন্য স্যারসা, আমি স্যারসা দেখছি, এমন 6-7টা ইউটিউবের মতো স্যারসা আমি জীবন আমি দেখি নাই। এই নকলটাকে সাপোর্ট দিয়ে যেভাবে চামচামি করা স্টার্ট লাগাই দিচ্ছে, হ্যাঁ, স্যারসাদের কি হবে আসলে? এই স্যারসাদেরকে ইন্ডাস্ট্রিতে জুতা মাইরা ইন্ডাস্ট্রির মানুষদেরকে এই স্যারসাদের ঠিক করা উচিত আমি মনে করি। এই 6-7টা ইউটিউবার যেটি, হ্যাঁ,
আপনি কি কোনোভাবে শাহরিয়ার নাজিম জয়কে ইঙ্গিত করছেন?
আমি কারোর নাম ইঙ্গিত করছি, আমি স্যারসা, আমি ওদেরকে স্যারসা বলি। হ্যাঁ, এই কিছু কিছু তো স্যারসা 3-4টা তারা বলে রিয়েল ভিউ দেয়। আরে শালার বাচ্চা, তোরা রিয়েল ভিউ দেস কেমনে? কিভাবে তোরা রিয়েল ভিউ দেস বেটা? হ্যাঁ, নকল ডারে নকল করতে পারস তো তোরা রিয়েল ভিউ দেস কেমনে বেটা? তোরা তো সবচেয়ে বড়, তোরা তখন 3-4টা যে আসে না, বলে না যে আমরা রিয়েল ভিউ দেই, আমরা সবকিছু করি। হ্যাঁ, এই শালারা তো আরো চামচা, আরো ডেঞ্জারাস চামচা এটি, ঠিক আছে? যেমন সত্য কথা যে বলতে না পারে তাদেরকে আমি স্যারসা বলি, স্যারসা বলি, স্যারসা বলি। তারা সত্য কথা বলতে পারে, হ্যাঁ ঠিক আছে, বলো যে হ্যাঁ নকল করছে, ভালো করছে, সুন্দর করছে, আমাদের কোনো আমরা মাইনা নেই। নকলটা নিয়ে যেভাবে স্যারসামি করতে হবে, যেভাবে ইউটিউব থেকে $50 $100 কামানোর জন্য যে স্টাইলে নামছে, এই 4-5টা ইউটিউব বা 6-7টা ইউটিউব যে স্যারসাদের দেখতেছি, এই স্যারসাদের দেখে সিনেমার ফিলি হারায় হারাইতেছে।
আর ইকবাল, তুমি যে শালার বাচ্চা বলো শাকিবিয়ানদের, তোমার এই অধিকার কে দিয়েছে? এখন যদি উল্টো আমি তোমাকে বলি তুই শালা, তোর বাপ শালা, তোমার কেমন লাগবে? আমরা তোমার মতো এত বেহায়া নির্লজ্জ না, তাই আমরা এত এত অকথ্য ভাষায় আমরা কথা বলতে পারি না। এ কথাগুলি বললা, আসলে কি তোমার এটা কোন অ্যাঙ্গেল থেকে এটা বললা? এটা কি তোমার উচিত হয়েছে? একজন ভক্ত তার প্রিয় নায়কের সিনেমার টিজার ট্রেলার মুক্তি পেলে এটা নিয়ে প্রশংসা করব, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। এখানে তোমার কেন এত জ্বলে রে ভাই? তোমার এত জ্বলনি কি? আসলে কি তোমার বললাম, তোমার আসলে তোমার ভিতর হিংসা ভরা, অন্যের ভালো তুমি দেখতে পারো না। অন্যের ভালো যদি কেউ না দেখতে পারে তাকে আল্লাহ তাআলা কি বলেছেন তুমি জানো? তুমি আলেমদের কাছ থেকে শুনে নিও। এ তো আমি বড় একজন আলেম না বা কোরআন হাদিস সম্পর্কে অত জানি না, তবে জানি যে অন্যের ভালো যে না দেখতে পারে সে লোক ভালো না। তুমি তো লোক ভালো না, তাই শাকিব খানের একটা ভালো কিছু হলে ওখানে তুমি দোষ খোঁজো, আর এটা নিয়ে যদি কেউ কথা বলে সেখানেও তোমার জ্বলে। তোমার কোনোটাই ভালো লাগে না। তুমি চাও সবাই তোমার প্রশংসা করুক, তুমি ভালো করো আর খারাপ করো, তোমার প্রশংসা করুক সবাই, এটাই তুমি চাও। প্রশংসা পাওয়ার যোগ্যতা অর্জন করণ লাগে, প্রশংসা পাওয়ার মতো কাজ করণ লাগে। তোমার ডেড বডি সিনেমা হল থেকে, সিনেপ্লেক্সের থেকে নামিয়ে দিয়েছে। এত ভালো সিনেমা হলে এটা নামিয়ে দিল কেন? এত ভালো সিনেমা হলে এক বুড়া চাচাই যে বলল জোর হলে 50 জন দর্শক ছিল, আবার যে বলল যে এটা এই ডেড বডি সিনেমা নতুন, এটা না চালিয়ে যদি পুরান রাজকুমার সিনেমা চালাতাম শাকিব খানের, তাও আমরা ভালো ব্যবসা করতে পারতাম। কেন বলল? তুমি ভালো কিছু মেকিং করতে পারো না, ভালো কিছু তৈরি করতে পারো নাই, এটা তোমার মানতে হবে। যদি ভালো কিছু তৈরি করতে পারতো অবশ্যই মানুষ দেখতো। তুমি না বলো গল্প, গল্প হলো মেইন স্টার, তোমার গল্প তো স্টার আছিল, তোমার গল্প ভালো, মানুষ দেখলো না কেন? তুমি সব সময় বড় গলায় বলে এসেছো সুপারস্টার লাগে না, সুপারস্টার হলো গল্প, তোমার গল্প তো সুপারস্টার, তারপরে তোমার সিনেমা মানুষ দেখলো না কেন? নিজে নিজে ভাবো। আর সাকিবিয়ানদের যে তুমি গালি দিলা, ছেসরা, শালার বাচ্চা, শালা, এত কিছু বলে, তুমি কি? তুমি কি? তুমি কার শালা? তোমার জবান ভালো করো, তোমার মন ভালো করো, তোমার মন একবারে বাদ হয়ে গেছে, মানুষের ভালো দেখতে পারো না। সমানে দিবার এই ইকবাল ভাই যে কথাগুলি বললো, সাকিবিয়ানদেরকে নিয়ে গালাগালি করলো, এ ব্যাপারে আপনাদের যা যা মনে আসে, যা যা ইকবাল ভাইকে বলতে মন চায়, অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।